হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু, আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় গঙ্গোপাধ্যায়।
আপনি এই মন্দিরের সেবাইত।
হ্যাঁ, আমি পুজো আজা করি।
তো আমরা জানতে চাইছি এই মন্দির মন্দিরে যে ভগবান রয়েছেন ইনি কিভাবে আসলেন বা কিভাবে প্রতিষ্ঠা হলেন, বা কিছু দু একটা মাহাত্ম্য যদি বলেন আমরা নিজেদের ধন্য মনে করি।
এ হচ্ছে বর্ধমান রাজার ঠাকুর। বর্ধমান থেকে আমাদের এইখানে ধুলেপুর গ্রাম, এখানে একজন জটাধারী রায় ফ্যামিলির একজন জটাধারী ছিলেন বর্ধমানে। সেখানে ফুল বা জোগাড় যন্ত্র এই সব কিছু করতো। করতে করতে তার বয়স হয়ে যায়। বয়স হয়ে যেয়ে সে বাড়িতে চলে আসে। এসে প্রভুকে ডাকে, কায় মনে কান্নাকাটি করে বা ডাকে, ভক্তের ডাক যেমনভাবে ডাকে সেরকম ডেকে তখন ওই বাবা কালোসোনা তাকে স্বপ্ন আদেশ দেয় যে আমি ধুলেপুর যাচ্ছি। তখন তাকে বলে যে আমি কি খাওয়াবো? বলছে তুই শাক অন্ন খাওয়াতে পারবি তো? আমি রাজভোগ খেতে চাইনি। করে আমাদের এই যে নদীটা আছে, এই দ্বারকেশ্বর নদী, এই নদী দিয়ে দুটি নৌকো আসে।
দ্বারকেশ্বর।
একটি নৌকোয় সোনা দানা হিরে এরকম করে আসে, আর একটি নৌকোয় দুটি নিম কাঠের ওই কালো সোনা রাধিকা আসে। তখন ওকে স্বপ্ন আদেশ দেয় যে আমি চলে এসেছি ধুলেপুর। তখন ওই ব্রাহ্মণ বা সে যেয়ে সেখান থেকে আনতে যায়। তখন ও তাকে বলে যে কোনটা নিবি? তখন বলে প্রভু আমি তোমাকে চাই, আমি সোনা দানা হিরে চাই। তখন ওই বাবা কালোসোনাকে মানে ঝাড়া দিয়ে বা নিয়ে এসে এখানে প্রতিষ্ঠা করে তাকে পুজো অর্চনা করে। এর হচ্ছে ভোগ, জন্মাষ্টমী, দোল, পঞ্চম রাস, বাউনি, সংক্রান্তি, পয়লা। লঙ্কাবিহীন লঙ্কা চলেনি, গোলমরিচে রান্না হয়। এবার যেসব ভক্তবৃন্দ আসে সব খাওয়া দাওয়া করে দুয়ারে বা যেটুকুন দেউলেরা আয়োজন করে, মোটামুটি লোকজন এসে খাওয়া দাওয়া করে। এই হচ্ছে এর মাহাত্ম্য। বড় মানে রায় ফ্যামিলি, অর্থাৎ বিমল রায়, নিখিল রায়, এদের ফ্যামিলি একজন জটাধারী ছিল বর্ধমান, সে ওই দেখভাল করে আর বাবাকে সে মানে এবারেতে হচ্ছে দেউলে সবাই।
হরে কৃষ্ণ।
সেইটা বলা যে সে বর্ধমান রাজা সেই ঘুরে।
হ্যাঁ, এবার বর্ধমান রাজা আনতে আসে ঠাকুরকে, ও সেখান থেকে ব্রাহ্মণ ফ্রাহ্মণ নিয়ে আসে। নিয়ে আসবার পর ও তো বাবা তো যেতে চায়নি। তারপরেতে তখন বাবা কালোসোনার একশো নিরানব্বই বিঘে সম্পত্তি, অর্থাৎ পুকুর ডোবা এইসব, সেই তাকে দেউলেরা যে দেখভাল করছে, যে বাউনি সংক্রান্তি, পয়লা, জন্মাষ্টমী, দোল, পঞ্চম রাস, এগুলো যে একটা খরচা, অ্যাভারেজ খরচা তো আছে, সেই খরচাটা ওই জমি থেকে উৎপাদন করে সেই খরচাটা বহন করে।
বর্ধমান রাজা ওটা লিখে দিয়েছে।
হ্যাঁ, নিষ্কর, কোনো কর দিতে হয় না।
আর আমরা একটা লীলা শুনেছিলাম, অভিরাম ঠাকুর নাকি এখানে এসেছিলেন।
অভিরাম ঠাকুর, হ্যাঁ, সেটা হচ্ছে এই যে আপনি দেখলেন রাধিকা কোন দিকে দাঁড়িয়ে আছে, ডান দিকে, এরও একটা মা বাঁ দিকে থাকে, দেখবেন ক্যালেন্ডার তো আছে বা সব জায়গাতেও বোঝা যায়।
হ্যাঁ, ডান দিকে। অ্যাকচুয়ালি রাধারানী বাঁ দিকে থাকেন তো। হ্যাঁ হ্যাঁ
তো এই যে রঞ্চি রায়ের দিঘি আছে, নিশ্চয়ই নাম শুনেছেন, কানপুরে, ওই দিঘি ওই জাত প্রতিষ্ঠা করতে আসেন।
হ্যাঁ, কানপুর দিকে। আচ্ছা,
ওইখান থেকে শুনেছি যে বাবা কালোসোনা বর্ধমান থেকে এসেছে। কেমন একটা তো কৌতূহল মানুষের, এই যে আপনার যেমন অনেক দিন থেকে প্রভুকে দেখবার জন্যে হাঁক ফাঁক করছেন, তো ওইখান থেকে অভিরাম গোস্বামী আসেন কালোসোনা দর্শন করতে।
অবশ্যই।
তো তখন কিন্তু যেমন রাধারানী দাঁড়িয়ে থাকে তেমনই ছিল।
আচ্ছা,
এবারেতে যখন এসে প্রণামটা করে তখন কিন্তু ওই অভিরাম গোস্বামী প্রণাম কিন্তু গ্রহণ করতে পারেনি মা বাবা কালোসোনা। মা হচ্ছে শক্তিময়ী, মেয়েরা হচ্ছে মা শক্তিময়ী। ওই মা রাধিকাকে আগিয়ে দিলে বাবা কালোসোনা পেঁচিয়ে গেল।
হরে কৃষ্ণ,
সেই দৃশ্যটাই এখানে
খুব সুন্দর। পৃথিবীতে প্রথম আমি দেখলাম যে রাধারানী ডান দিকে।
এই দৃশ্যটা কোথাও পাবেন না,
না না না, পাইনি কোথাও।
এইটা হচ্ছে মাহাত্ম্য।
হরে কৃষ্ণ। আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় গঙ্গোপাধ্যায়।
আর সারাদিনে পুজোর সময়
পুজোর সময় হচ্ছে এগারোটার সময় পুজো, বাবাকে তুলে মানে পুষ করিয়ে পুজো আজা বা সারতে সারতে বারোটা সাড়ে বারোটা বেজে যায়।
আর বিকালের দিকে?
বিকেলের দিকে পাঁচটা, সন্ধ্যা সন্ধ্যা আরতি হয়
আর বাকি সারাদিন সারাদিন সন্ধ্যারতি হয়, সেটা কখন সময়?
ওই পাঁচটা,
আচ্ছা,
পাঁচটা থেকে ছটা।
পাঁচটার থেকে একবারে ছটা সাড়ে ছটা সন্ধ্যা আরতিটা টানা।
সারাদিনেই দুই টাইমই মন্দির খোলা থাকে।
বিগ্রহটা এটাই আছে, এই বিগ্রহটা আগেরটাই ঠিক আছে।
আর এই যে বিগ্রহ, এই বিগ্রহটা সে প্রথম থেকেই যা ছিল সেই বিগ্রহ,
হ্যাঁ, সেটাই আছে, তবে একটু রং টং ইয়ে হয়ে গেলে তবে আমিও আমিও হাত দিতে পারবো না, ওইটা মিস্ত্রি এসে অভিষেক হবে আবার নতুন করে অভিষেক,
শৃঙ্গার শৃঙ্গার তো প্রয়োজন। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। পঞ্চামৃতে অভিষেক হয়, হয়ে তারপর নতুন করে প্রতিষ্ঠা হয় আবার।
সেটা দেউলিদের খরচা, বিশাল খরচা হয়।
হ্যাঁ, সে তো হবেই। ঠিক আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।